আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার সকল বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আপনি যদি আমরা যদি আমাদের জীবনে বন্ধু শত্রু, কার সাথে আমরা জীবন চলতে পারবো, কার সাথে আমাদের জীবন চলা কঠিন হবে, কাদের সাথে আমরা এড়িয়ে চলবো, এই বিষয়গুলো যদি আমাদের বুঝতে হয় তাহলে একজন মানুষ খুব সহজে বুঝতে পারবেন যদি আপনি ব্যবসা করেন। আপনি যদি পাঁচশো টাকা ক্যাপিটাল নিয়ে পাঁচশো টাকা ক্যাপিটাল নিয়েও যদি আপনি কোনো বিজনেসে ইনভেস্ট করেন, তাহলে আপনি আপনার একান্ত ব্যক্তিগুলো, আপনার জীবনের বন্ধু শত্রু, আপনি খুব সহজে বুঝতে পারবেন। আমার আমার বাবা আমাকে বলতেন, আমাকে আমার আমার ভাই আমাদের বলতেন যে খুব কম কিছু করে হলেও, খুব কম পুঁজি নিয়ে হলেও জীবনে ব্যবসা করার চেষ্টা করবে। ব্যবসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহ তাআলা বলেছেন, আমি ব্যবসাকে বর্ধিত করি, সুদকে ধ্বংস করি। এখন আজকের যে আজকের যে বাস্তবতা, আজকের যে সামাজিক প্রেক্ষাপট, এই অবস্থায় ব্যবসাকে ধ্বংস করে দেওয়ার জন্য সমাজের বাজে লোকগুলো সবসময় উঠে পড়ে লেগে থাকে। প্রক্ষান্তরে আল্লাহ তাআলা বলেছেন যে যারা সুদকে পরিত্যাগ করবে না তারা যেন আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়। তো সমাজের মানুষ যারা বাজে লোক, তারা আপনার আর আমার ব্যবসাকে ধ্বংস করে দিতে চাইবে। প্রক্ষান্তরে আল্লাহ বললেন যে আল্লাহ সুদকে ধ্বংস করে দিবেন, সুদের যে ব্যবস্থাপনা সেটাকে ধ্বংস করে দিবেন। এখন দেখা যাক কে সফল হয়েছে। আমি তো একজন, আমি আমরা আমরা সাধারণ মানুষ, আমাদের তো আর ঐশ্বরিক শক্তির সাথে তুলনাযোগ্য কোনো শক্তি নেই। আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করেছেন কি করেননি, আপনি পৃথিবীর ইতিহাসগুলো পড়ে দেখুন। বিগত কয়েক শতকে সুদ কতবার মুখ থুবড়ে পড়েছে, কতবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছে। রিসেন্টলি আমাদের দেশে কর্পোরেট ব্যবস্থাপনা এবং সুদের যে অর্থনীতি, এটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে গেছে যারা এই পদ্ধতিতে মানুষের সম্পদ লুটে নেয়।
ব্যবসাকে ধ্বংস করে দেওয়ার জন্য আপনি যখন পদক্ষেপ নেবেন তখন আপনি দেখতে পাবেন, আপনি যখন ব্যবসা করার জন্য পদক্ষেপ নেবেন আপনি দেখতে পাবেন যে আপনার অতি কাছের লোকগুলো, অতি কাছের লোকগুলো আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। আপনি যদি ব্যবসায় সফল হন, মানে আপনার ব্যবসায় যদি ইনকাম হয়, আপনার যদি দেখা যায় আপনার ভালো, আপনি ভালো স্পেন্ডিং করছেন, আপনার ভালো স্পেন্ডিং আছে, আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, ভালো চলতে পারছেন, আপনার পরিবার নিয়ে পরিজন নিয়ে ভালোভাবে চলতে পারছেন, তখন আপনি দেখবেন এই লোকগুলো বলবে যে ব্যবসাটা তো আমাদেরই, আমিই তো ব্যবসাতে সব কিছু করেছি। আপনাকে আপনাকে এসে আপনাদেরকে এসে ওই লোকগুলো বলবে যারা আপনাকে সবচেয়ে বেশি হিংসা করে, যারা চায় আপনার ব্যবসাটা ধ্বংস হয়ে যাক, তারাই এসে বলবে আরে ভাই আমরাই তো আপনাকে ব্যবসায় সহযোগিতা করেছি, আপনাকে ব্যবসায় এই হেল্প করেছি, ওই হেল্প করেছি, ব্যবসাটা তো আমাদেরই, আসলে আমরা হেল্প করাতেই তো আপনি করতে পারছেন। প্রক্ষান্তরে আপনি যখনই কোনো প্রকার পরীক্ষার সম্মুখীন হবেন আল্লাহ তাআলার দ্বারা, কোনো প্রকার মানব সৃষ্ট দুর্যোগের সম্মুখীন হবেন, তখনই এই লোকগুলো বলবে তোমাকে মানা করেছি ব্যবসা বাণিজ্য না করতে, কেন যে করতে গেলে তুমি বোঝো না, তোমার জ্ঞান নেই, ব্যবসায়িক জ্ঞান নেই, তুমি এসব করতে গেলে কেন? আর আপনাকে উদাহরণ দিবে, আপনি যে মানুষটা দুদিন আগেও দশজনের মতো ভালো খেতেন, ভালো পড়তেন, ভালো চলতে পারতেন, আপনাকে উদাহরণ দিবে, যাও যাও কোথাও গিয়ে তুমি রিক্সা চালাও, যাও তুমি কোথাও গিয়ে বাড়ির দারোয়ান হও। আপনাকে আপনাকে সে চাইবে এই সুযোগে আপনাকে বাংলাদেশের তারা যে লেভেলগুলোকে সবচেয়ে লোয়েস্ট লেভেল মনে করে সেখানে পৌঁছিয়ে দিতে। আপনি তাদের এই মেন্টালিটিগুলো খুব দ্রুত বুঝে যাবেন। তাদের তাদের যে ছোট হীন মানসিকতা সেটা তারা খুব দ্রুত দেখিয়ে ফেলবে আপনার সাথে। এই জন্য ব্যবসাতে আপনি মাঝে মধ্যে ক্ষতিগ্রস্ত হলে, মানবসৃষ্ট দুর্যোগের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হলে, আপনি একটু বিপদে পড়লে আপনি বুঝতে পারবেন যে আপনার আশেপাশের লোকগুলো কার কী চরিত্র। একটা ব্যবসাকে টিকিয়ে রাখতে গিয়ে আপনাকে কি কি কষ্ট করতে হয়, আপনি কত কষ্ট করেন তাদেরকে আপনি কখনো বোঝাতে পারবেন না, কারণ তারা ওইসব রিস্কি ফ্যাক্টরে যায় না। তারা এমন কোনো জব খুঁজে নেয় যেটাতে মাস শেষে তাদের নির্দিষ্ট আকারে এসে যাবে। তাদের কাছে জবের কিছু বাড়তি টাকা থাকলে সেটা ব্যাংকে রেখে দেয়, সেটা দিয়ে প্রতি মাসে তাদের সুদের টাকা এসে যায়। এসে গেলে তাদের তো আর টেনশন নেই, প্রিমিয়ামটা পেয়ে গেলে প্রতি মাসে তাদের আবার টেনশন কিসের? তারা কিন্তু আপনাকে ব্যবসা শেখাতে আসবে টাইম টু টাইম। এই জাতীয় লোকগুলো আপনাকে টাইম টু টাইম ব্যবসা শেখাতে আসবে। যারা জীবনে পাঁচশো টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা করতে চায় না, সে পাঁচ হাজার দশ হাজার টাকা যদি সে ইনভেস্ট করে, সে ভয় পায় যে আমার টাকাটা লস হয়ে যাবে, আমার টাকাটা তো শেষ হয়ে যাবে। আপনি ব্যবসা করতে গিয়ে আপনাকে কতদিন না খেয়ে থাকতে হয়েছে, কত মাস না খেয়ে থাকতে হয়েছে, কত মানুষের দ্বারা লাঞ্ছিত হয়ে হতে হয়েছে, কত মানুষ আপনার পাওনাদার আপনাকে লাঞ্ছিত করেছে, কত অফিসের মালিক আপনাকে লাঞ্ছিত করেছে, আপনাদের লাঞ্ছিত করেছে, কত বাসার মালিক আপনাকে লাঞ্ছিত করেছে, এইটা তাদের হিসাবের মধ্যে নেই। আপনি যখনই একটু উঠে উঠে দাঁড়াবেন, আপনি একটু ভালো পরবেন, আপনি একটা ভালো পোশাক পরলেন, তাদের চক্ষু জ্বালা, তাদের অন্তর জ্বালা শুরু হয়ে যাবে। আহা, সে তো ভালো ভালো পড়ছে, নিশ্চয়ই অনেক টাকা বানিয়ে ফেলছে, যাই গিয়ে চেপে ধরি কিভাবে তাকে ধ্বংস করে দেওয়া যায়। আপনি যখন ব্যবসা করবেন প্রত্যেকটা লোককে আপনি চিনবেন, কে আপনার সাথে কি আচরণ করছে, কেন করছে। তাদের চরিত্রটা হলো এমন যে আপনি যদি ব্যবসায় ভালো হন তাহলে ব্যবসাটা তাদেরকে দিয়ে দিতে হবে, তাদের নামে করে দিতে হবে। আর যদি ব্যবসায় আপনি খারাপ করেন, ব্যবসায় যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, তাহলে সে আপনাকে ব্যবসা শিখাবে, আপনাকে বলবে আপনি অকর্মা, নিষ্কর্মা, আপনি কোনো কাজ করেন না, আপনি আপনি আপনারা আপনার বিজনেসে কস্ট ম্যানেজমেন্ট করার জন্য আপনি লেবারের কাজটাকে কাজটাও আপনি নিজে করেন। যে কাজটা একজন লেবার আপনার একটা মালের বক্স তুলে দিতে হবে, একটা বস্তা তুলে দিতে হবে, সেটা আপনি নিজে করেন। আপনি না খেয়ে না পরে তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে আপনি সে ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য, মাস শেষে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটাকে, প্রতিষ্ঠানের ভাড়াটাকে টিকিয়ে রাখার জন্য, আপনার এক্সপেন্সেসটাকে যে কোনোভাবে প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখার জন্য আপনি সর্বাত্মক চেষ্টা করেন। অথচ ওই লোকগুলো আপনাকে এমনভাবে কথা বলবে, তুমি নিষ্কর্মা, তুমি ইনকম্পিটেন্ট, তোমার কোনো যোগ্যতা নেই। যাদের যোগ্যতা হলো ব্যাংকে টাকা রেখে সুদ খাওয়া। সুদ একজন লোক যখন ব্যাংকে রাখে, তাকে যখন সুদটা দেয়, সুদটা কার কাছ থেকে আদায় করে? আরেকটা দরিদ্র লোকের কাছ থেকে আদায় করে। যে দরিদ্র লোকটা অত্যন্ত কষ্টে ব্যাংক থেকে সুদ নিয়েছে, তার কাছ থেকে সুদটা আদায় করে। সে সুদটা আদায় করে যে লোকটার কাছে টাকা আছে, ব্যাংকে জমা রেখেছে ডিপোজিট, তাকে নিয়ে সুদগুলো দিচ্ছে। এমন একটা হারামির মতো কাজ করে একটা ক্ষতিগ্রস্ত, একটা কষ্টের মধ্যে আছে এরকম একটা লোকের কাছ থেকে সুদ, তার রক্ত চুষে এনে সুদ খেয়ে সে আপনার সাথে বড় বড় কথা বলে, আরে আমরা চলছি না, তুমি তো চলছো, তুমি কিভাবে চলছো? তুমি অন্যের অন্যের রক্ত শোষণ করে চলছো।
অন্যের রক্ত চুষে তুমি চলছো, প্রতি মাসে তোমার একটা নির্দিষ্ট আকারে সুদ চলে আসছে। প্রক্ষান্তরে যে লোকটা বিজনেস করতে গিয়ে কষ্ট করছে তাকে তুমি লাঞ্ছিত করছো। যখনই আমি বাংলাদেশের প্রেক্ষাপটের কথাই বলি, রিসেন্টলি বাংলাদেশে লকডাউন, গভর্নমেন্টের অপচয়, লুটপাট, চুরি, ওভার ট্যাক্সেশন, ওভার ভ্যাট এবং দ্রব্যমূল্যের দাম বেড়ে যাওয়া, এগুলোকে কেন্দ্র করে মানুষের, ব্যক্তি মানুষের, রাষ্ট্রের সাধারণ লোকের, কমন লোকের পকেট খালি হয়ে গেছে। রাষ্ট্রে বিজনেস বলতে এখন আর কিচ্ছু নেই। এই অবস্থা থেকে, দুরবস্থা থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। মানুষ স্ট্রাগল করছে, মানুষ রাষ্ট্রের সাথে সংঘাতে এসেছে, বিদ্রোহ করেছে, কারণ এই লোকগুলো কোনো উপায় দেখছে না। এই লোকগুলো একটা ডিপলিটিসাইজড সোসাইটিতে বসবাস করছিল বিগত পনেরো বছর, ষোলো বছর, যেখানে মানুষ কথা বলতে পারতো না, তার সমস্যা নিয়ে কথা বলতে পারতো না, জোর করে সব কিছুকে চাপিয়ে দেওয়া হচ্ছিল, জোর করে বলছিল না সব ঠিক আছে, মানুষ এখন চারবেলা মাংস খায়। বাস্তবে কি হচ্ছিল? মানুষ শূন্য হয়ে যাচ্ছিল। ঠিক আছে, এমন অবস্থায় এই দেশে আপনি ব্যবসা করতে যান, আপনার রিলেটিভরা আপনাকে, আপনার রিলেটিভরা, আপনার ফ্রেন্ডরা আপনাকে যে কোনোভাবে ধ্বংস করে দিতে চাইবে, তাদের জুতার নিচে নিয়ে আসতে চাইবে। আপনার বহু সহযোগী ব্যবসায়ী, যার কাছে আপনার চেয়ে বেশি পুঁজি আছে, সে চাইবে আপনাকে তার চাকর বানিয়ে ফেলতে, তার দাস বানিয়ে ফেলতে। আল্লাহ কি পৃথিবীতে এতটা ইনসাফ বেইনসাফ করেন? আল্লাহ যখন ব্যবসা দেন, একটা সোসাইটিতে সবারই ব্যবসা থাকে, একটা রাষ্ট্রের সবারই ব্যবসা থাকে, যখন থাকে না কারোই থাকে না। এটা কি এটা কি সুযোগ আছে যে যারা বড় বড় শিল্পপতি, যাদের পুঁজি আছে, ব্যাংক লোন আছে, তারা এই দেশের বাকি সব লোককে তাদের দাস বানিয়ে ফেলতে পারবে? আপনি সমাজে সততার সহিত কথা বলুন, আপনাকে অধিকাংশ লোকই চাইবে তাদের চাকর বানাতে। বলবে আপনি খুব ভালো মানুষ, আপনার বাবাও খুব ভালো মানুষ ছিল, আপনার বাবাও ধরেন অনেস্ট লোক ছিল, তো বলবে যে আপনার বাবাও খুব ভালো মানুষ ছিল, তবে আপনি আমাদের দাস হওয়ার যোগ্য, আপনি আমাদের চাকরি করার যোগ্য। কেন? আপনি সুদ খাবেন না, আপনি ঘুষ খাবেন না, আপনি ওভাবে চলবেন না, সেভাবে চলবেন না, আপনার টাকা পয়সা হবে কীভাবে? আপনি আমাদের কাছে চাকরি বাকরি করেন, আমরা মাসে মাসে আপনাদেরকে দু চার হাজার টাকা দেবো, সেখান থেকে কিছু কিছু করে ভাত টাত খাবেন আর কি। আর আমাদের ব্যাগটা মাঝে মধ্যে আমাদের আমাদের ব্যাগটা মাঝে মধ্যে একটু আলগিয়ে দিবেন, আমাদের চাকর ভৃত্যের কাজ করবেন আর কি। তো আপনাকে, আপনি দুনিয়াতে সৎভাবে ব্যবসা করে চলতে চাইবেন, আপনাকে অধিকাংশ লোক চাইবে আপনাকে তাদের ভৃত্য বানিয়ে ফেলতে, তাদের চাকর বানিয়ে ফেলতে। আপনাকে কত ধরনের কত ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি করবে আপনি চিন্তা করতে পারবেন না। আপনি হাজার দিন না খেয়ে থাকেন, আপনি হাজার দিন রাস্তায় হাঁটতে হাঁটতে আপনার জুতা ক্ষয় করে ফেলেন, কোনো কিছু তারা কর্ণপাত করবে না।
তারা তাদের পুঁজি নিয়ে, তাদের অর্থ নিয়ে তারা অহংকার করবে। আপনি যদি জীবনে এই বিষয়গুলো না বোঝেন, আপনার জীবন কিভাবে পরিশুদ্ধ হয়ে আপনি আপনার আগামী দিন জীবনটা কিভাবে চলবে? এই জন্য ব্যবসা মানুষের জন্য সর্বোত্তম রিজিকের ব্যবস্থা করে। আল্লাহ তাআলা ইয়াউমাল হাশরের দিন জান্নাতীদেরকে, জান্নাতীদের সাথে কেন ব্যবসায়ীরা সবচেয়ে বেশি, জান্নাতে ব্যবসায়ীদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন থাকতে বলেছেন? সৎ ব্যবসায়ী হয়ে যদি আপনি দুনিয়াতে ব্যবসা করতে চান, আপনি মানুষকে এমনভাবে চিনবেন পৃথিবীর কোনো কোনোভাবে আপনি চিনতে পারবেন না। আপনি একটা জব করেন, মাস শেষে আপনার বেতন চলে আসে, আপনি শত্রু বন্ধু চিনতে পারবেন না। সে জানে প্রতি মাসে আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের বেতন আসে, সে আপনার সাথে কৃত্রিম ভালোবাসা দেখাবে, সে আপনার সাথে কৃত্রিমভাবে সদাচরণ করবে, কৃত্রিমভাবে আপনাকে স্যালুট স্যালুট করবে, সালাম সালাম করবে। প্রক্ষান্তরে আপনি একটা ব্যবসা করেন, আপনি আপনার জীবনের প্রতিটা মুহূর্তে বুঝবেন জীবন কত কঠিন, আপনার লোকগুলো কত কৃত্রিম আপনার আশেপাশে। এই জন্য আমি প্রত্যেককে আহ্বান করব। ডক্টর ইউনূস কিছুদিন আগে বলেছেন যে, উনি বলেছেন যে যে বর্তমানে যে চাকরি জব, এটা হচ্ছে আধুনিক দাসত্ব। অবশ্যই দাসত্ব। বোঝার চেষ্টা করুন, জীবনে রিস্ক নিন। আপনার কপালে তাকদিরে যা থাকার নয় তা থাকবে না, যা হওয়ার নয় তা হবে না। যা কিছু আল্লাহর পক্ষ থেকে সুন্দরভাবে হবে সেটার জন্য অপেক্ষা করুন, সঠিকভাবে চেষ্টা করে যান। এই দেশে, আমাদের দেশে দু হাজার বাইশ সাল পর্যন্ত কিছুটা ব্যবসা ছিল, কিন্তু লকডাউন পরবর্তীতে রাষ্ট্রের যত অর্থ ছিল পুরোটাই তৎকালীন গভর্নমেন্ট তারা বাংলাদেশে তাদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টে তারা পুরো টাকাটা ব্যয় করে ফেলে। এরপরে দুর্নীতি তো আছে, আরও আরও মেগা প্রজেক্ট নেয়া, বিদেশি রাষ্ট্রগুলোকে ইনস্টলমেন্ট পেমেন্ট করতে হচ্ছে, রাষ্ট্র শূন্য হয়ে গেছে। এরপরে ইনফ্লেশন হয়েছে, রাষ্ট্রের মানুষের পকেট খালি হয়ে গেছে, ব্যবসা কমপ্লিট শেষ হয়ে গেছে। দু হাজার উনিশ থেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল, কিন্তু বাইশ সালে এসে সেটা পুরোপুরি শেষ হয়ে গেছে। লকডাউনের মধ্যেও মাঝে মধ্যে মানুষ একটু যখনই খোলা পেত টুকিটাকি হচ্ছিল। আসলে হচ্ছিল বলতে তখনও মানুষ তার পুঁজি ভেঙে খাচ্ছিল, তার ক্যাপিটালটা ভেঙে খাচ্ছিল। কিন্তু দুই হাজার বাইশের পরে যখনই মানুষ আবার একটু রিকাভার করবে, গভর্নমেন্টের সে সুযোগ মানুষকে আর দেয়নি, সেই সুযোগটা পুরোপুরি গভর্নমেন্ট নিয়ে গেছে।
তারা মনে করেছিল রাষ্ট্রের টাকা ব্যয় করে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করলে তারা কখনো জনসমর্থন হারাবে না। মিথ্যে কথা। মানুষের পকেট খালি করে মানুষের জনসমর্থন আপনি কিভাবে পাবেন? মানুষ ভুকানাঙ্গা, মানুষের ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, কোটি কোটি মানুষ, এই দেশে আট কোটি লোক এখন চরম দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। আপনি আপনি তাদের কর্ণপাত করেননি। আপনি ব্যবসা করুন, যারাই আপনারা ভাইরা আছেন, চাকরির জন্য চেষ্টা কিছুদিন করুন, পেলে তো পেলেন, না পেলে ব্যবসার চেষ্টা করুন। আপনি চিনতে পারবেন বন্ধু শত্রু। জীবন চলার পথে মানুষ সবচেয়ে বেশি উপকৃত হয় যদি আপনি শত্রু বন্ধু চিনে চলতে পারেন। ব্যবসা করতে গিয়ে আমাদেরকে, আমি ব্যক্তিগতভাবে কি কি স্ট্রাগল করেছি এটা বলা জরুরি নয়। একজন মুসলিম তার ব্যক্তি জীবনের গোপনীয়তাগুলো প্রকাশ করে না। আপনি বললে লাঞ্ছিত হবেন, আপনার কষ্টের কথাগুলো বললে আপনার একান্ত ঘনিষ্ঠ লোক আপনাকে লাঞ্ছিত করবে। আপনি আপনার সফলতার কথাগুলো বললে বললে তারা কৃত্রিম আচরণ করবে, তারা আপনার সাথে নাটক করবে আপনাকে ধ্বংস করে দেওয়ার জন্য। আপনার সফলতার কথাও তাদের বলবেন না, আপনার কষ্টের কথাও তাদেরকে বলবেন না। সফলতার কথা বলবেন, তারা হিংসাত্মক আচরণ করে আপনাকে ধ্বংস করে দিবে। বিফল আপনার কষ্টের কথা বলবেন, লাঞ্ছিত করবে। এরা বেয়াদব, পৃথিবীর অধিকাংশ লোক বেয়াদব। আপনি তাদের সাথে চলুন, বুঝতে পারবেন, চরম বেয়াদব। এরা ভদ্রতার মুখোশ পরে সমাজে চলাফেরা করে। একটু সুযোগ পাবে, একটু অপেক্ষায় আছে আপনাকে কিভাবে লাঞ্ছিত করা যায়, কিভাবে মাটিতে মিশিয়ে দেওয়া যায়। একটু সুযোগ পাবে, আপনি আপনার আপনার একটু কষ্ট তাদের কাছে প্রকাশ করুন, আপনাকে মাটিতে মিশিয়ে দিবে। আপনার একটু সফলতা, আপনি একটু ভালো আছেন, একটু ভালো খাচ্ছেন, তাদের কাছে প্রকাশ করুন, হিংসাত্মকভাবে আপনাকে ধ্বংস করে দিবে। তো এই জালেমগুলোকে চিনতে হলে আপনাকে আমাকে ব্যবসা করতে হবে। অনেক কষ্ট হবে, ব্যবসা যুদ্ধের সমান। আমি বলি, আমি আমার জীবন থেকে বলি, আমি মানুষের জীবন যা কিছু চোখে দেখছি তার থেকে বলছি, ব্যবসা যুদ্ধের সমান, এক মিলিমিটারও কম বেশি নয়। আপনি ব্যবসা করবেন, আপনাকে সমাজের বাজে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। যুদ্ধ করে যেদিন টিকবেন সেদিন ব্যবসায় সফল হবেন, এছাড়া হবেন না। যতটুকু টিকবেন ততটুকু সফল হবেন। আর যদি বলেন যে চাকরি, তাতে যুদ্ধ নেই, না, সেখানে যুদ্ধ আরও সহজ আপনার শত্রুর জন্য। আপনার শত্রু আপনাকে কোনোদিন নিজের পায়ে দাঁড়াতেই দিবে না, আপনাকে স্বাবলম্বী হতে দিবে না। যুদ্ধ আপনাকে জীবনে করতেই হবে। করতে যদি হয় নিজের পায়ে স্বাবলম্বী হতে পারবো, এইভাবে করেই যুদ্ধ করতে হবে।
যুদ্ধে কে বাঁচবে, কে মরবে, কে থাকবে, কে থাকবে না, এটা চিন্তা করলে আপনি যোদ্ধা হতে পারবেন না। জীবন যুদ্ধে কখনো জয়ী হবেন না। আপনার ভাই আপনার সাথে থাকলো কি থাকলো না, মা থাকলো কি থাকলো না, বোন থাকলো কি থাকলো না, স্ত্রী থাকলো কি থাকলো না, সন্তান থাকলো কি থাকলো না, এটা চিন্তা করলে আপনি জীবনে কখনো সফল হতে পারবেন না। কেউ না থাক, যুদ্ধে আপনাকে এগিয়ে যেতেই হবে, সঠিক পথে, ভুল পথে নয়, বাজে পথে নয়, নোংরা পথে নয়, শয়তানের পথে নয়, কল্যাণের পথে, যেমনটা আল্লাহ বলেছেন। কোনো কিছুর দিকে তাকানো যাবে না যদি জীবনে সফল হতে চান। সফল হয়ে গেছেন, সব কৃত্রিম লোক আপনার চারপাশে এসে ঘুর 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 ঘুরবে। আপনি তাদেরকে চিনবেন, কিন্তু মনের মনের আপনার অন্তরের ফিলিংসটা অন্তরেই রাখবেন। তারা আপনার সুসময়ে যখন আপনার আশেপাশে ঘুরঘুর করবে, আপনাকে পাম দিয়ে কথা বলবে, আরে আমরা তো জানতাম তুমি যে এমনটা করবে, আসলে আপনার যে যোগ্যতা ভাই, তারা তখন আপনাকে তোষামোদ করবে, প্রশংসা করবে, যেটা আল্লাহ রসুল করতে নিষেধ করেছেন। প্রশংসাকারীকে আল্লাহ রসুল বলেছেন যেন তুমি আমার মাথা থেকে আমার দেহকে আলাদা করে দিলে। এই লোকগুলো তখনও সেটাই করবে, মাথা থেকে আপনার দেহটাকে আলাদা করে দেওয়ার প্ল্যানে থাকবে। তো এই লোকগুলোকে চিনবেন, কিন্তু অন্তরে ধারণ করবেন, চিনেও না চেনার ভান করবেন। বাজে লোকগুলোকে বোকা বানানো খুবই জরুরি। আপনি তাদেরকে চিনবেন, কিন্তু প্রকাশ করবেন না, যেন তারা বারবার ধোকা খায় এবং বারবার তাদের অসদাচরণ তারা বারবার প্রকাশ করে। নির্লজ্জ এরা। এইসব নির্লজ্জ লোক বারবার আপনার সামনে আত্মপ্রকাশ করবে, বারবার আপনাকে। এরা যদি একদিন সম্মান দেয়, দুই দিন অপেক্ষা করতে পারবে না, দুই দিনের মাথায় আপনাকে আবার অপমান করবে এই বাজে লোকগুলো। আল্লাহ এদের কাছ থেকে আমাদের সকলকে বাঁচার তৌফিক দান করুন, এই জাতিকে এই জাতীয় লোকদের থেকে বাঁচার তৌফিক দান করুন। যারা ব্যবসাকে ধ্বংস করে দিতে চায়, আল্লাহ তাদেরকে ধ্বংস করছেন। ব্যবসার বিপরীত হলো সুদ, সুদকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছেন, দিয়েছেন। আপনারা দেখতে থাকুন, বুঝতে থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।